হ্যালো, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আর আমিও কিন্তু আজকাল খুব ভালো আছি, কারণ নিজের পছন্দের কাজগুলো করতে পারছি। সকালবেলায় সব কাজবাজ সেরে আজকে এই অর্ডারটা কমপ্লিট করার জন্য বসে পড়েছিলাম। এই অর্ডারটা ছিল মুর্শিদাবাদ থেকে, ঋষিলা দিয়েছিল অর্ডারটা। ঋষিলার আবদার ছিল, দিদি যখন আমার এই জুয়েলারিটা তুমি বানাবে তখন কিন্তু অবশ্যই ভিডিও করবে। তার কারণ হচ্ছে যে আমি ভিডিও কিন্তু খুব একটা করি না এই জুয়েলারিগুলো বানানোর সময়। তার অন্যতম কারণ হচ্ছে আমার সংসারে কাজ থাকে, নিজের পড়াশুনো থাকে, তারপরে তো রয়েছে ভিডিও, ভিডিও এডিটিং, এত কিছুর মাঝখানে এইসবের ভিডিও আর করে ওঠা হয় না। তার কারণ এগুলো আমি খুব তাড়াহুড়ো করে বানাই, আর যখন ভিডিও করা শুরু করি না তখন অনেকটা সময় লেগে যায়। তো সেই কারণে ম্যাক্সিমাম টাইমে আমি ভিডিওটা স্কিপ করে যাই, করি না। আবার কিছু কিছু সময় করিও। আর তার থেকেও বড় কথা হচ্ছে মাঝে মাঝে ভুলে যাই ভিডিও করার কথা। আমার একটু ভোলা মনের একটু দোষ আছে, আমি সব কিছুই ভুলে যাই, আমি জানি না কেন। আমার মনে হয় ব্রেনোলিয়া খেতে হবে আজকাল। তো দেখো এদিকে আমি সব রং টং করে একটু শুকাতে দিয়ে চলে গেছিলাম আবার দোতলায় সব জানালাগুলোকে বন্ধ করার জন্য, কারণ আমাদের তো একদম রাস্তার পাশে ঘর, চারিদিকটা না খুব ধুলো ধুলো হয়ে যায়। তো জানলা টানলাগুলো বন্ধ করে আসলাম ব্যালকনির। তারপরে একটু রিফ্রেশমেন্টের জন্য আয়নার সামনে এসে একটু ঢংচং করছিলাম। সব কাজের মধ্যে দিয়েও মাঝে মাঝে ভিডিও করি, আর মাঝে মাঝে আবার একটু টায়ার্ডও লাগে। এখন গরমকাল তো ভীষণ ঘুম পায় জানো তো, এই ঘুম ঘুম করে করে না আমি একদিন মোটা হয়ে যাচ্ছি। দেখো ঘুমিয়ে ঘুমিয়ে একদম ঢোল হয়ে গেছি আমি। তারপরে আবার নিচে এসে আমি বাদবাকি যেটুকু বাকি ছিল ওইটুকু রং করে আবার শোকাতে দিয়ে দিয়েছি। আর এখনও পুরোপুরি এটা কমপ্লিট হয়নি, এটা একটা শিউলি ফুলের পুরো গলার সেট ছিল। তো যখন কমপ্লিট হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। দেখো আবার একটু ব্রেক নিয়ে আমি চলে এসেছি মিষ্টি খেতে। আজকাল মিষ্টি খেতে বেশ ভালোই লাগে, মাঝখানে খুব একটা পছন্দ করতাম না মিষ্টিটা, এখনও যে খুব পছন্দ করি সেটা না, বাট টুকটাক খাওয়া হয় মিষ্টি। একবারে অনেকগুলো না খেতে পারলেও একটা করে খাই, ধরো ফ্রিজে থাকলে একটা দুটো করে বার করে খেয়ে নিই। আর পাশে একটা বাড়িতে গান বাজছিল, তো সেই শুনে আমার একটু নাচতে ইচ্ছা করছিলো, তো ফাঁকে একটু আমি নেচে নিলাম। আর নাচতে নাচতে হঠাৎ করেই অমিত বললো কি, তুমি কি একটা জিনিস মনে রেখেছো? আমি বললাম যে কী বলো তো? বললো তোমার যে এই দুদিন আগে পার্সেলটা এসছে এটা তুমি কবে খুলবে? ওই যে বললাম আমার ভোলা মনের খুব দোষ, তাই সব কিছুই ভুলে যাই, তো এটাও ভুলে মেরে দিয়েছিলাম। অ্যামাজন থেকে যে পার্সেলটা রিসিভ করেছিলাম এত বড়, এটা তো খুলতে হবে। তো ভাবলাম চলো খুলে দেখি, ঠিকঠাক না আসলে তো আবার ফেরত দিতে হবে। তো ভগবানের কাছে এটাই প্রে করছিলাম যেন ঠিকঠাক আসে। আমার না চোদ্দোবার করে জিনিসপত্র ফেরত দিতে একদম ভালো লাগে না, তাই এটাকে খুব সাবধানে খুলছিলামও। তার কারণ এর মধ্যে যেটা আছে এটা খুব এক মানে কাচের একটা জিনিস, এটা ভেঙে গেলে আমার কপালে অশেষ দুঃখ আছে। এমনি না সারাদিন আমি হাতের থেকে এটা ওটা এটা ওটা ফেলতেই থাকি। আর আজকে জানো তো খুব বাজে একটা ঘটনা ঘটেছে আমার সাথে, সেটা তোমাদেরকে বলবো। তার আগে চলো এটা আগে দেখে নিই যে এটা কীরকম এসছে। আর এটা দেখো বাক্সের মধ্যে থেকে বাক্স, তার মধ্যে থেকে বাক্স, মানে বাক্সই শেষ হচ্ছে না। আর এটা ছিল একটা গিফট, গিফট পেতে কার না ভালো লাগে, তাই আগে কিন্তু গিফটটাই খুললাম। এটা ছিল একটা স্ট্যান্ড, মানে ভাতের হাঁড়ি কড়াই রাখার স্ট্যান্ড।
আর এতক্ষণে তোমরা বুঝেই গেছো এটা কি, এটা একটা গ্যাসের ওভেন। তো এই যে নতুন ওভেনগুলো বেরিয়েছে এগুলো ম্যাক্সিমাম সবার বাড়িতেই এখন আছে। তো আমি আর মামুনি ভাবলাম যে সবার বাড়িতে যখন আছে আমাদের বাড়িতে কেন থাকবে না, তো আমরাও একটা কিনে নিই চটজলদি। আর আমাদের ওভেনটাও সত্যি কথা বলতে একটু খারাপই হয়ে গিয়েছিলো, তো ভাবলাম যে চলো ওটা ঠিক না করে একটা নতুনই কিনে নিই বরঞ্চ। বেশ ভালো লাগছিলো দেখতে, দেখতে বেশ সুন্দর ছিল। আমি আবার ভালো করে দেখছিলাম যে কাচের মধ্যে কোনো স্ক্র্যাচ নেই তো, তো দেখলাম না একদম ঠিকঠাক আছে। এটা বাজাজ কোম্পানির ছিল। আর আমি সব আবার খুলে টুলে দেখছিলাম কোথা দিয়ে কী হয়। এটা খোলা যাচ্ছিলো, বাট এই স্টিলের যেটা আছে এটা না খোলা যাচ্ছিলো না। এটা খোলা গেলে ভালো হতো, একটু ভালো করে পরিষ্কার করা যেত। যাই হোক, যেরকম দিয়েছে ভালো দিয়েছে, ভালো লেগেছে। আর যেটা বলছিলাম দুর্ঘটনা ঘটেছে, সেটা হচ্ছে এই রিং লাইটটা আমার ভেঙে গেছে। কিন্তু ভগবানের অশেষ কৃপা যে আমার ফোনটা ভেঙে যায়নি। রিং লাইটের সাথে তখন আমার ফোনটা লাগানো ছিল, তো অনেক ভগবানের কৃপার জোরে আমার ফোনটা বেঁচে গেছে। নতুন ফোন ভেঙে গেলে আমি এতক্ষণে হার্ট অ্যাটাক হয়ে যেতাম। যাই হোক, এখন আর এসব কথা ভেবে লাভ নেই, ভেঙে যখন গেছে আবার একটা নতুন কিনতে হবে। এবার ইচ্ছা আছে একটা বড় দেখে রিং লাইট কিনে, দেখি কতটা কি সম্ভব হয়। তো তোমরা অবশ্যই জানিও তোমাদের ভিডিওটা কীরকম লাগলো। আর তোমরা সকলে খুব ভালো থেকো। চলো দেখা হবে নেক্সট দিন, টাটা।